গাজীপুরে সাংবাদিক তুহিন হত্যার প্রতিবাদে নাগেশ্বরীতে মানববন্ধন। মোহাম্মদ কামরুল হাসান এর ভিডিওচিত্রে ডেস্ক রিপোর্ট। গাজীপুরের সাংবাদিক মোহাম্মদ আসাদুজ্জামান তুহিনকে নৃশংসভাবে হত্যার প্রতিবাদে এবং গ্রেপ্তারকৃত আসামিদের ফাঁসির দাবিতে নাগেশ্বরীতে মানববন্ধন ও প্রতিবাদ সভা অনুষ্ঠিত হয়েছে। একই সঙ্গে সাংবাদিকদের নিরাপত্তা নিশ্চিত করার জোর দাবি জানানো হয়। বারোই আগস্ট মঙ্গলবার দুপুর দুইটায় উপজেলা প্রেস ক্লাব বাস স্ট্যান্ড চত্বরে এই কর্মসূচির আয়োজন করে উপজেলা প্রেস ক্লাব নাগেশ্বরী, কুড়িগ্রাম। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন উপজেলা প্রেস ক্লাবের নাগেশ্বরীর সভাপতি শহীদুল ইসলাম শহীদ শাহীন, সাধারণ সম্পাদক রফিকুল ইসলাম সহ প্রেস ক্লাবের সকল সদস্যবৃন্দ। এছাড়া উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির আহ্বায়ক অধ্যাপক গোলাম রসুল রাজা ও পৌর বিএনপির সদস্য সচিব আজিজুল হক। বক্তব্যে শহীদুল ইসলাম শহীদ শাহিদ বলেন, সাংবাদিক তুহিন হত্যার মাধ্যমে মুক্ত সাংবাদিকতার কণ্ঠ রুদ্ধ করার চেষ্টা করা হয়েছে। আমরা এর তীব্র নিন্দা জানাই এবং দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করছি। বক্তব্যে রফিকুল ইসলাম বলেন, সাংবাদিকদের নিরাপত্তা নিশ্চিত করতে হলে সরকারকে দ্রুত কার্যকর পদক্ষেপ নিতে হবে, হত্যাকারীদের সর্বোচ্চ শাস্তি নিশ্চিত। সাথে আছি সাদিয়া, দৈনিক সাতক্ষীরা দিগন্ত।
আসাদুজ্জামান তুহিন হত্যার আসামিদের বিচারের দাবিতে, সর্বোচ্চ শাস্তি ফাঁসির দাবিতে এবং সাংবাদিকদের নিরাপত্তার দাবিতে আমাদের এই মানববন্ধন ও প্রতিবাদ সভা। আমি বলতে চাই, বর্তমান সরকারকে বলতে চাই, বাংলাদেশে যেন আর কোনো সাংবাদিক যেন এভাবে নির্মমভাবে হত্যার শিকার না হয়, আর কোনো সাংবাদিক যেন এভাবে নির্যাতনের শিকার না হয়। আমি প্রশাসনকে বলতে চাই, সর্বদা সর্বস্তরে বাংলাদেশের জেলা উপজেলায় যে সাংবাদিকরা কাজ করছেন তাদেরকে নিরাপত্তা দিতে হবে।
আসসালামু আলাইকুম। আপনারা জানেন, গাজীপুরে দৈনিক প্রতিদিনের খবরের স্থানীয় প্রতিনিধি আসাদুজ্জামান তুহিন একটি ভিডিও করাকে কেন্দ্র করে দুর্বৃত্তরা তাকে কুপিয়ে হত্যা করে। সেটি আজকে গোটা বাংলাদেশে আলোড়িত। পাঁচই আগস্টের পরে মুক্ত স্বাধীন ভাবে স্বাধীন সাংবাদিকতা, বাক স্বাধীনতা, এদেশের ছাত্র জনতা পাঁচই আগস্টের পূর্বে যে বিভীষিকাময় আমাদের জীবন ছিল, সেখান থেকে ছাত্র জনতার বিপ্লবের মাধ্যমে বাংলাদেশ আজকে নতুন বাংলাদেশে আবির্ভূত হয়। সেরকম একটি পরিস্থিতিতে
স্বতঃস্ফূর্তভাবে আমাদের এই মানববন্ধনে অংশগ্রহণ করবেন, এটাই আমাদের প্রত্যাশা।
নির্মমভাবে হত্যা করা হয়েছে, এর আমরা অতি বিলম্বে বিচার কামনা করি।
বলতে চাই, আসাদুজ্জামান রিপনকে যারা হত্যা করেছে তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হোক।
করতে যাওয়ায় সন্ত্রাসীরা তাকে নির্মমভাবে হত্যা করেছে। যে হত্যা
দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, হত্যাকারীদের গ্রেপ্তার করা হয়েছে, এখনো একজন হত্যাকারী গ্রেপ্তার হয়নি, তাকেও গ্রেপ্তার করতে হবে এবং তাদের দৃষ্টান্তমূলক শাস্তি কামনা করছি।
আমরা।